8ই ডিসেম্বর 2025 আজকের দিনে কোন কোন নক্ষত্রের বন্ধুরা কেমন ফল পেতে যাচ্ছেন সে সম্পর্কে আলোচনা। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চাকরি, ব্যবসা, বিবাহের ক্ষেত্রে শুভ, নতুন কাজ শুরু করতে পারেন। পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে স্থায়ী সিদ্ধান্ত, ব্যাংকিং কাজ এবং সরকারি কাজে জয়লাভ। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে প্রেম, বিলাস এবং আপনাদের ক্ষেত্রে শিল্পকর্মে সাফল্য, কেনাকাটায় ভালো। উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে পদোন্নতি, নেতৃত্ব এবং সরকারি স্বীকৃতি প্রাপ্তি এবং চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং, ডিজাইনিং এবং প্রতিযোগিতার ক্ষেত্রে শুভ। বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী লাভ, জমি সম্পত্তি ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। পূর্বাষাঢ়ের ক্ষেত্রে আজকের দিনে ভ্রমণ, ব্যবসায়িক চুক্তি এবং বিদেশি কাজের ক্ষেত্রে ভালো। উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে সরকারি প্রকল্প, উচ্চ পদে উন্নতি। শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে শিক্ষা, গবেষণা এবং মানসিক শান্তি। শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে গোপন লাভ, গবেষণার ক্ষেত্রে ভালো এবং বিদেশি মুদ্রা লাভ। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা ধর্ম, দান, উচ্চশিক্ষায় সাফল্য। রেবতী আজকের দিনে চাকরি, ব্যবসা ও যোগাযোগের মাধ্যমে উন্নতির জায়গা পাচ্ছেন। যাদের সতর্ক থাকতে হবে, অশ্লেষা নক্ষত্রের বন্ধু আজকের দিনে রাতে প্রতারণার শিকার হতে পারেন, ভুল সিদ্ধান্তে লস হতে পারে, শেয়ারে লস হতে পারে। মঘা অতীতের ভুল আজকের দিনে পুনরাবৃত্তি হতে পারে, ঋণ বৃদ্ধি এবং পারিবারিক কলহ। স্বাতী নক্ষত্র যানবাহনে দুর্ঘটনা, জমি বিবাদ। জ্যেষ্ঠা নক্ষত্র সন্তান সমস্যা এবং শিক্ষায় বাধা। মূলা নক্ষত্র স্বাস্থ্যহানি, শত্রু উত্থান। উত্তর ভাদ্রপদ নক্ষত্র চাকরিতে বদলি, বিলম্ব এবং চাপ। অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে যাত্রায় বাধা, চিকিৎসায় ভুল। ভরণী নক্ষত্রের ক্ষেত্রে লাভে বাধা এবং প্রেমে বিচ্ছেদ। কৃত্তিকার ক্ষেত্রে অপচয় এবং বিদেশে সমস্যা। পুনর্বসুর ক্ষেত্রে অতিরিক্ত খরচ, মানসিক চাপ থাকবে। আজকের দিনে হস্তা নক্ষত্রের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে মিশ্র ফল হবে, হস্তা নক্ষত্রের কাজে বুদ্ধি লাগান, সাফল্য পাবেন, নাহলে বিলম্ব। অনুরাধার ক্ষেত্রে ধৈর্য ধরে চলুন, লাভ হবে, তাড়াহুড়ো করলে ক্ষতি। ধনিষ্ঠার ক্ষেত্রে প্রতিযোগিতায় জয়লাভ, কিন্তু স্বাস্থ্য খারাপ। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে দান করলে শুভ, না করলে মানসিক চাপ। রেবতীর ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে সাফল্য, কথার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হতে পারেন। আজকের দিনে রাত্রি 12টা থেকে 2টো 52 মিনিট পর্যন্ত মন্ত্র জপ করুন, স্থায়ী কাজ করুন। 2টো 52 থেকে সূর্যোদয় পর্যন্ত নতুন কাজ শুরু নয়। সকাল 7টা থেকে 11টা পর্যন্ত ব্যবসা চাকরির ক্ষেত্রে ভালো, ব্যাংকিং সেক্টর ভালো। 2টো 12টা থেকে দুপুরবেলা 12টা থেকে 4টে 3 মিনিট পর্যন্ত চুক্তি সই করতে পারেন। বিকালবেলা 4টে 3 মিনিট থেকে 5টা পর্যন্ত সময়টা নতুন কাজ শুরু করুন। 8টার পরে কোনো শুভ কাজ করলে ক্রিপ্টো শেয়ারের ক্ষেত্রে বড় সিদ্ধান্ত এড়িয়ে চলুন। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।